ঈদ অফারে পাঁচ হাজার চারশো টাকায় কম্পিউটার দিচ্ছেন, তাও আবার তিন বছরের গ্যারান্টি, লক্ষ টাকা ইনকাম করার সুযোগ দিচ্ছেন নাকি ভাই?
ভাই মাহি রমজান মাসে আমাদের যে প্রবাসী ভাইদের জন্য, ঠিক আছে, আজকে বেকারত্ব দূর করবো তাদের ছেলে সন্তানের জন্য, তা আজকে মাত্র পাঁচ হাজার চারশো টাকায় কম্পিউটার দেবো, লাখ টাকা ইনকাম করবে ভাই।
আচ্ছা, লাখ টাকা ইনকাম করার সুযোগ থাকবে এই পাঁচ হাজার চারশো টাকার কম্পিউটার নিয়ে।
জি ভাই, সুযোগ থাকবে। এই পাঁচ হাজার চারশো টাকায় মানুষ বোনাস পাবে, ঠিক আছে, ঈদ সালামি পাবে, ঠিক আছে, সেই টাকা দিয়ে লাখ টাকার কম্পিউটার কিনবে মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা, এই কম্পিউটার কিনে কিন্তু লক্ষ টাকা ইনকাম করার সুযোগ আছে।
জি ভাই,
তো দর্শক যারা লাইভে আছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, আজকে কিন্তু এই অফারটা থাকবে প্রবাসী ভাইদের জন্য, তাদের ছেলে মেয়ের জন্য।
জি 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 জি
ওরে খুবই চমৎকার। তো কি কি আছে এটার মধ্যে ভাই?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের পিসি ভাই, এগুলো শক্তিশালী পিসি ভাই, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, শক্তিশালী পিসি। আচ্ছা, এসএসডি কি ভাই?
সবচেয়ে বড় সুখবর কি জানেন ভাই? এই রমজান মাসে, মাহি রমজান মাসে চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলবে, ঠিক আছে, চাঁদ রাত পর্যন্ত চলবে।
আচ্ছা, এই অফারটা চার রাত পর্যন্ত।
এবং যেই ভাইরা প্রবাসী আছে, তার ছেলে সন্তান ভাই বোন, ঠিক আছে, বিভিন্ন কাজের সাথে জড়িত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, আজকে এই কারণে IT বাজারের পক্ষ থেকে মাত্র পাঁচ হাজার চারশো টাকায় কম্পিউটার দিচ্ছে, তাও তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
যেই পিসি দিয়া অফিসিয়ালি যাবতীয় কাজ করবে এবং বেকারত্ব দূর হবে, ঠিক আছে, তাদের জন্যই অফারটা চলবে।
ভাই, এই কম্পিউটার দিয়ে কি কি কাজ করা যাবে?
এই কম্পিউটার দিয়া যারা ফেসবুক চালাইবে, নেট চালাইবে, ইউটিউব, ফ্রিল্যান্সিং, মানে যত ধরনের কাজ আছে অফিসিয়ালি প্রফেশনাল কাজগুলো অনায়াসে করতে পারবে।
আচ্ছা, তাহলে এই কম্পিউটার দিয়ে ফ্রিল্যান্সিং কাজ শিখে কিন্তু মাসে লক্ষ টাকা আয় করা সম্ভব।
জি ভাই, এবং এই পিসির সাথে একশো আঠাশ একটা এসএসডি থাকবে, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, চার জিবি র্যাম থাকবে, ষোলো ইঞ্চি মনিটর থাকবে, মাউস, কিবোর্ড, পার কেবল, বিজে কেবল, সব মিলেই হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা সব মিলেই হবে কত? আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকা এই টোটাল প্যাকেজ।
আট হাজার চারশো টাকা টোটাল প্যাকেজ, মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো মাত্র আট হাজার চারশো টাকা।
আচ্ছা, ওরে রে, আবার গিয়ার।
শুধু পিসি নেবে, শুধু পিসি নেবে পাঁচ হাজার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু পিসি পাঁচ হাজার চারশো টাকা, সাথে একটা মনিটর।
এবং হ্যাঁ, আর জি, তাহলে total full set আট হাজার চারশো টাকা।
কত আসবে তাহলে টোটাল? Full set. আচ্ছা আচ্ছা,
সাথে থাকবে একটা মাউস থাকবে, একটা কিবোর্ড থাকবে, দুইটা পাওয়ার কেবল, একটা ভিজিএ কেবল এবং একটা মাউস প্যাড।
ওকে, আচ্ছা,
মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু সবকিছু দিয়ে দেবো।
মানে এই কম্পিউটার কেনার পরে আলাদা করে কিছুই কিনতে হবে না, সব থাকবে এটার মধ্যে।
জি ভাই, আর সবচেয়ে বড় সুখবর কি জানেন ভাই? আপনার পেজ দেখে যারা আসবে, আইসা বলবে, তার জন্য একটা স্পেশাল একটা অফার থাকবে ভাই, স্পেশাল একটা অফার থাকবে, মাহি রমজান চার চার রাত পর্যন্ত থাকবে।
আচ্ছা, স্পেশাল একটা অফার থাকবে সাত রাত পর্যন্ত এই অফারটা থাকবে। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি, আর যে ভাইরা আমার প্রবাসীতে আছে, যারা কম্পিউটার নিতে চাচ্ছেন, বাংলাদেশ চৌষট্টিটা জেলায় যে কোনো প্রান্তে কম্পিউটার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিয়া, সদাগর কুরিয়ারে নেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ভাই অনেক অনেক মানে কোম্পানির আমি আপনার পিসি দেখতেছি কি কি ব্র্যান্ডের আপনার কাছে আছে ভাই?
ভাই আমার কাছে এইচপি, ডেল, লেনোভো ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড কালেকশনের পিসি আছে ওগুলো আমার কাছে আছে।
ওকে,
তা আমি দর্শকের জন্য এই পিসিগুলো খুলে দেখাবো একবার একটু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কন্ডিশনটা কি আছে?
আমরা কি কি দিচ্ছি? জি জি হ্যাঁ, পিসিটা আমি খুলে একবার দেখাবো।
ওকে, আচ্ছা ওকে, এই দেখেন ভিতরে কি কি পাবেন আপনি, কি কি আছে
আপনি দেখেন এইটা কুইটা পর্যন্ত অরিজিনাল ব্র্যান্ড, ডেল ব্র্যান্ডের, অরিজিনাল ডেল ব্র্যান্ডের।
খোদাই করে লেখা আছে কিন্তু। আচ্ছা
এবং পিসির ভিতরে কন্ডিশনটা দেখেন আপনি, পাওয়ার সাপ্লাইটা হবে ডেল ব্র্যান্ডের, মাদারবোর্ডটা হবে ডেল ব্র্যান্ডের, এবং কুলার ফ্যানটা হবে ডেল ব্র্যান্ডের, এবং লুকটা থাকবে ডেল ব্র্যান্ডের, এবং সাথে বিল্ট ইন একটা স্পিকার থাকবে, অটোমেটিক সাউন্ড আসবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটা অথেন্টিক প্রোডাক্ট, মানে প্রফেশনাল কাজ করার জন্য আল্লাহর নামলে ইনশাল্লাহ পারফেক্ট।
একেবারে অথেন্টিক।
তা আমি সবচেয়ে ভাই আমি বলি যে ভাইরা আমাদের, আবার বলি কথাটা, যে ভাইরা প্রবাসে আছে, তার ছেলে আছে, ভাই আছে, সন্তান আছে, আপনি দেখেন এখন ডিজিটাল বাংলাদেশে বিভিন্ন কাজের সাথে জড়িত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি ভাই নষ্ট না কইরা আপনার ছেলে সন্তান ভাইয়ের একটা কম্পিউটার নিয়ে দেন, মাত্র কত, সাত হাজার পাঁচ হাজার চারশো টাকা।
রাইট,
ফুল সেট নিলে আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকা দিয়ে যদি একটা কম্পিউটার যদি নেয়, লাখ টাকার ইনকাম করতে পারবে।
আচ্ছা, করার সুযোগ থাকবে, রাইট।
এবং এই পিসিটার একটা এসএসডি দিয়ে চলবে।
আচ্ছা,
এসএসডির গ্যারান্টি কয় বছর? তিন বছর।
তিন বছরের,
যখন একটা এসএসডির গ্যারান্টি তিন বছর কোম্পানি দেবে, তখন বারে বারে তো চেঞ্জ করে না দেবে, দেবে না।
রাইট, না,
তাহলে এই এসএসডিটা অনায়াসে দু চার বছর পার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এসএসডির উপরে পিসিটা বিল করলে দু চার বছর আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তাহলে এইটা হয়েছে, হ্যাঁ এইটা হয়েছে এই চাঁদ রাত পর্যন্ত অফার, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এরপরে কি আছে? আচ্ছা, ওকে ওকে,
একদম সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে। যার যত পিস চাই সে নিতে পারবে।
আচ্ছা।
বিভিন্ন ট্রেনিং সেন্টার, বিভিন্ন ছোটো মোটো প্রতিষ্ঠান যারা কম্পিউটার শিখতে চাচ্ছে, তারা আমি মনে করি আমার কাছ থেকে কম্পিউটার অফারটা নিতে পারবে। মাত্র কত? আট হাজার চারশো টাকা। শুধু পিসি নেবে পাঁচ হাজার চারশো টাকা, ফুল সেট নেবে ষোলো ইঞ্চি মনিটর সহ, এবং ষোলো দুইটা নিলে আমরা গিফটগুলো সবকিছু যাবতীয় যা লাগে সবকিছু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সব দিয়ে দিবেন, ওকে।
তো এই রয়েছে আমাদের প্রথম অফার।
আচ্ছা, এটা প্রথম অফারটা। আচ্ছা, এরপরে কোন অফারটা আছে ভাই?
ভাই এরপরে শুধু অফার আছে।
আচ্ছা
IT বাজারে কোম্পানিতে বলছে ভাই চার রাত পর্যন্ত পিসি যত পিস লাগবে কোম্পানি দেবে, ঠিক আছে?
আচ্ছা,
মানে দেশে বেকারত্ব থাকবে না, দূর হবে, ঠিক আছে?
রাইট,
আর অনেক ভাইরা যারা আমাদের শপে এসে নেবে তাদের জন্য লোকেশনটা একবার বলে দিই। আমাদের লোকেশন আছে ঢাকা মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজার মার্কেট থেকে তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নাম্বার বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি।
আচ্ছা,
আর তার চেয়ে সবচেয়ে একদম সহজ লোকেশন, এখন যে বর্তমানে মেট্রো রেল আছে, যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের দোতলায় IT বাজার বিডি।
ওকে,
যেমন আমাদের বিল্ডিং এ ডাচ বাংলা ব্যাংক আছে, IT gallery আছে, টপ টেন আছে, ঠিক আছে, বিভিন্ন ফোকাস সাইনবোর্ড আছে। এই বিল্ডিং এর দুইতলা IT বাজার বিডি আসলে আমাদের পিসিগুলো দেখে শুনে নিতে পারবে।
রাইট। ঢাকার মধ্যে আছেন চলে আসবেন, ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই জি ঢাকার বাইরে মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর অনেক ভাইরা বলে ভাই মনে করেন না যে আমি এক হাজার বিশ টাকা দেবো, যদি আমার টাকাটা মাইর যায়।
আচ্ছা ঠিক আছে,
ভাই না, টাকা মাইর যাবে না।
আচ্ছা
আপনি আমাকে সরাসরি দেখতে আসেন, আমার লোকেশন আছে, আমার অ্যাড্রেস আছে, ঠিক আছে, সব কিছু আছে।
আচ্ছা
আপনার টাকা মার যাবে না ইনশাল্লাহ, আপনি অনায়াসে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। ওকে, এরপরে কোন অফারটা থাকবে ভাই?
তো এরপরে ভাই অফারটা যে দিব, ঠিক আছে, আমার কাছে দেখেন এই যে পিসিগুলো আছে, এই যে প্রচুর পরিমাণ কালেকশন, এই যে প্রচুর পরিমাণ কালেকশন, ঠিক আছে,
আচ্ছা, এগুলো এগুলো সবই কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কিন্তু পিসি।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কালেকশনের পিসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তাহলে এই যে পিসিটা দেখতেছেন, ঠিক আছে, এই যে পিসিটা দেখেন ভাই, এই যে পিসিটা, এই পিসিটা, ঠিক আছে, অরিজিনাল ব্র্যান্ড পিসি।
আচ্ছা
যারা যারা র্যাম আপডেট করতে চাচ্ছে, হার্ড ডিস্ক আপডেট করবে, সব কিছু আপডেট করবে, যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলবে, ঠিক আছে, যারা অফিসিয়ালি প্রফেশনাল ভাবে কাজগুলো করবে, একটা কম্পিউটার নিতে চাচ্ছেন, তাদের বাজেট নাই, ঠিক আছে, সীমিত বাজেটে কম্পিউটার নিতে চাচ্ছেন, এটা শুধু তাদের জন্য ভাই, এটা তাদের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কি এটার মধ্যে কি কি সুবিধা আছে ভাই?
এটার ভিতরে আপনি পিসি, এটার ভিতরে আপনার চার জিবি র্যাম থাকবে, কোর I three processor থাকবে এবং আই সরি হ্যাঁ কোর I three processor থাকবে, চার জিবি র্যাম এবং একশো আঠাশ এসএসডি থাকবে, মাত্র সাত হাজার আটশো টাকা থাকবে, সাত হাজার আটশো টাকা থাকবে।
ওকে ওকে, সাত হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
সাত হাজার আটশো টাকা হলে আমাদের পিসি নিতে পারবে, ঠিক আছে।
রাইট। কেউ যদি সাথে একটা
এবং এই পিসির কন্ডিশন একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট।
একদম পিওর অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে,
সাথে আপনার পিসি, আপনার আমি খুলে একটু দেখাই দর্শকের জন্য, ঠিক আছে, আপনার ভিউয়ারদের খুলে একটু দেখাই।
এই দেখেন। আচ্ছা, তো দর্শক যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে রাখেন, পরবর্তী যেন দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করতে পারেন।
আবার আরেকটা সুখবর আছে কি জানেন ভাই, এই মাহি রমজান মাসে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা পিসি ফ্রি।
কি জিনিস ভাই? মানে শেয়ার করলেই?
হ্যাঁ, যে যত শেয়ার করবে, ঠিক আছে, এ চার রাত পর্যন্ত অফারটা চলবে, ঈদের পরে ডোরও হবে, যে পাবে ইনশাল্লাহ পিসি নিয়ে যাবে, যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য পিসিটা, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে, এটা দেখেন একটু, এটা কন্ডিশনটা যদি দেখাই আমরা, এটা কিন্তু
আপনি দেখেন ভাই, এই যে দেখেন এসপি, পার্সেবল এসপি, এই যে দেখেন মাদারবোর্ডটা এসপি, এই যে দেখেন মাদারবোর্ডটা এসপি, র্যামের স্লট করা চারটা, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে।
আচ্ছা মাদারবোর্ড এসপি রাইট। আচ্ছা আচ্ছা
সাথে কলম একটা স্পিকার থাকবে, বিল্ট একটা স্পিকার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে একদম অথেন্টিক র্যাম আপনি চার জিবি আট জিবি ষোলো জিবি বত্রিশ জিবি মতো র্যাম ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু।
তাহলে এটা এসএসডি, এসএসডির গ্যারান্টিটা কয় বছর?
কয় তিন বছরে দিচ্ছেন?
তিন বছর।
ওকে,
চার মাস পর্যন্ত অফার চলবে। কত চলবে?
চার রাত পর্যন্ত সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকায় এই অফারটা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ওকে, এটা মধ্যে সব ধরনের কাজ কিন্তু করতে হবে।
সব ভাই বললাম না, যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলবে, যারা অফিসিয়ালি কাজ করবে, ফ্রিল্যান্সিং কাজ করবে, আউটসোর্সিং কাজ করবে, ফটোশপের কাজগুলো করবে, এগুলো অনায়াসে কাজগুলো করতে পারবে।
ওকে ওকে, সাথে একটা মনিটর দিয়ে নিলে ভাই?
আর এই যদি মনিটর দিয়ে যদি নেয়, আমাদের ষোলো ইঞ্চি মনিটর তিন হাজার, সতেরো ইঞ্চি মনিটর চার হাজার, উনিশ ইঞ্চি পাঁচ হাজার, বিশ ইঞ্চি ছয় হাজার, বাইশ ইঞ্চি আট হাজার টাকা।
আচ্ছা
তাহলে আমাদের এই মনিটরগুলো পিসির সাথে অ্যাড করে নিতে পারবে।
আচ্ছা
এবং অ্যাড করলে যে প্রফেশনাল যে গিফটগুলো থাকে, আইটেমগুলো, একটা কম্পিউটার চালানোর জন্য যা যা প্রয়োজন ওগুলো সবগুলো আমরা দিয়ে দেবো, যা সে বাসায় বসে ব্যবহার করবে।
ওটা আচ্ছা আচ্ছা
আর এই পিসিটা বাংলাদেশ চৌষট্টিটা জেলা নিতে পারবে।
ওকে
আর সবচেয়ে যারা আসতে পারেন না, খুব ব্যস্ত থাকেন, তারা চাইলে হোম ডেলিভারি নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যারা ঢাকার ভিতরে থাকেন, ঢাকার ভিতরে থাকেন তারা হোম ডেলিভারির মাধ্যমে নেবে। হোম ডেলিভারির মাধ্যমে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে ডেলিভারির বয় থেকে প্রোডাক্টগুলো, ঠিক আছে।
ওকে, চমৎকার। আর দুইটা এই মানে পিসি আর আপনার মনিটর একসাথে অর্ডার করলে কিন্তু আপনার গিফট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
তাহলে আমি মনে করি এই গিফট মানে একটা mouse, keyboard, power cable, V G A cable, everything সবগুলো আমরা দিয়ে দেবো, যার বাসা বসে সে ব্যবহার করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই অফারটার প্রাইস হচ্ছে সাত হাজার,
এটা সাত হাজার আটশো টাকার মনিটর তিন হাজার টাকা, তাহলে দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকায় ফুল সেট, ফুল সেট।
মনিটর টোটাল আসছে যে দশ হাজার দশ হাজার আটশো টাকা কিন্তু এই ফুল সেট আপনি নিতে পারতেছেন। আচ্ছা,
এবং এটার এই যে এই যে পিসিটা, এই মানে এই যে পিসিটা এসএসডির উপরে চলবে।
এসএসডিটা ওকে, তিন বছর।
এটা গ্যারান্টি কয় বছর? থ্রি ইয়ার, মানে তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আর আমাদের এই যে পিসি গুলা, যে পিসি গুলো আছে, পিসি গুলো আমি বিশ দিন একটা চেক করার জন্য দেবো, আর লাইফ টাইম ফ্রি সার্ভিস দেবো প্রতিষ্ঠান।
ওকে ওকে ওকে, ঠিক আছে, এটা তো
IT বাজার আসবেন চান্দাত পর্যন্ত আইসে নেবেন। আমাদের লোগোটা দেখেন, IT বাজার বিডি, আমাদের লোকেশনটা।
ওকে। এটা হচ্ছে সেকেন্ড অফারটা।
জি, সেকেন্ড অফারটা ভাই, তিন নাম্বারটা খালি আকর্ষণ থাকবে IT বাজারে, সেরা আকর্ষণ থাকবে ভাই।
আচ্ছা, তিন নম্বর অফারটা কি আছে ভাই? IT বাজারের সেরা আকর্ষণ কি জিনিস আছে ভাই?
এই যে দেখেন, এই যে পিসি দেখেন, এই যে ডেল ব্র্যান্ডের পিসি, অথেন্টিক প্রোডাক্ট, ডেল ব্র্যান্ডের পিসি ভাই।
ডেল ব্র্যান্ডের। আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট একবারে ফোর জেনারেশনের।
এটা ফোর জেনারেশনের পিসি, ফোর জেনারেশনের পিসি, ফোর জেনারেশনের পিসি I five দিয়ে অফার দিচ্ছি, I I five এর পিসি অফার দিচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা, I five এর PC অফার প্রাইসে।
হ্যাঁ জি জি, একমাত্র IT বাজারে আসলে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তো I five এর সাথে কি কি আছে ভাই?
এই পিসির সাথে থাকবে, I five এর পিসি, I five এর পিসির সাথে থাকবে আপনার এইট জিবি র্যাম থাকবে, এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা,
শুধু পিসি থাকবে কত ভাই জানেন?
কত ভাই?
এগারো হাজার নয়শো টাকা থাকবে।
এগারো হাজার নয়শো টাকায় I five এর পিসি।
I five এর পিসি এগারো হাজার নয়শো টাকা থাকবে,
ভাবা যায়, এটা কিন্তু একেবারে কি বলবো ডিসকাউন্ট হচ্ছে, তো ডিসকাউন্ট অফার কিন্তু অফার চলতেছে।
ডিসকাউন্ট হচ্ছেও ডিসকাউন্ট, ঠিক আছে। একদম অথেন্টিক, অথেন্টিক প্রোডাক্ট, ব্র্যান্ডের পিসি, পাওয়ার সাপ্লাই ডেল থাকবে, মাদারবোর্ড ডেল থাকবে, মানে এভরিথিং লুকটাই থাকবে ডেল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ব্র্যান্ডের পিসি ডেল থাকবে, আর সাথে কেউ যদি মনিটরের সাথে অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু গিফট গুলো পেয়ে যাবেন।
আর অবশ্যই পেয়ে যাবে।
আচ্ছা,
আমাদের দেখেন এখানে অনেক অনেক মানে প্রচুর পরিমাণে মনিটর কালেকশন আছে, এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
মনিটর আছে, রাইট। আচ্ছা, নিতে পারবেন। ওকে,
ডেল, এসপি, লেনোভো প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা, শুধু পিসিটার প্রাইস কত বললেন ভাই?
শুধু প্রাইস থাকবে আমার এগারো হাজার নয়শো টাকা থাকবে, নয়শো টাকা থাকবে, নয়শো থাকবে।
এগারো হাজার নয়শো টাকা থাকবে। শুধু অর্ডার করতে হলে নাম নাম্বার ঠিকানা দিতে হবে।
I five এর পিসি, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দেবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর তিন নম্বর অফার, এটা কুরিয়ার নিতে পারবে, এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজেআর, সদাগর, কুরিয়ার নেবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে।
আচ্ছা, এটা তিন নাম্বার অফারটা গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আর এই প্রোডাক্টটা যারা ঢাকার ভিতরে থাকে তারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, আর চাইলে আমার হ্যাঁ আর চাইলে আমাদের শপে এসেও নিতে পারবে।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারিতে। Okay, right
আমাদের লোকেশনও তো বলে দিচ্ছি, মিরপুর দশ নম্বর আইসা আমাদেরকে কল দেবে, কল দিলে আমাদের সাথে রিসিভ করে নিয়ে আসবে।
right
আর সবচেয়ে বড় সুখবর কি জানেন, মেট্রো রেলের পিলারটা ফলো করলে হবে দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে ডাচ Bangla ব্যাংকের দোতলায় IT বাজার বিডি।
right, ওকে ওকে,
তো শুধু পিসি দিলে কত? এগারো হাজার এগারো হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
আর যদি সতেরো ইঞ্চি একটা মনিটর নিয়ে চার হাজার টাকা, তাহলে কত হলো?
সেক্ষেত্রে আপনার আসে পনেরো হাজার নয়শো টাকা।
পনেরো হাজার নশো টাকায় কলম একটা mouse, keyboard, power cable, V G A cable, everything সব কিছু দিয়ে দেবো।
রাইট।
এর পিসির সাথে থাকবে এইটটি ওয়ানের মাদারবোর্ড, এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এবং সতেরো ইঞ্চি সতেরো ইঞ্চি মনিটর থাকবে, সাথে mouse, keyboard, power cable, V G A cable, everything যা যা দরকার সবকিছু আমরা দিয়ে দেবো, যা বাসায় বসে ব্যবহার করতে পারবে।
আর এটাতে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং শুরু করে যত ধরনের কাজ আছে
ভাই এটা দিয়ে সব ধরনের প্রফেশনাল কাজগুলো অনায়াসে করতে পারবে, যারা ফ্রি ফায়ার পাবজি গেম আছে খেলতে পারবে, ঠিক আছে?
করতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটাও গেল তিন নম্বর অফারটা।
অনায়াসে কাজগুলো আপনারা করতে পারবে, ঠিক আছে? তিন নাম্বার অফারটা।
ভাই চার নম্বর অফারটা কি আছে?
চার নাম্বার অফারটা ভাই, এই যে দেখেন পিসি গুলো দেখতেছেন, এই যে পিসি গুলো, হ্যাঁ এসপি এসপি ডেল লেনোভো, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমাদের হিউজ পরিমাণ কালেকশন চাইলে নিতে পারবে, ঠিক আছে?
ওরে ভাই এইচপি। আচ্ছা, কেউ যদি এইচপি চায় বা ডেল চায় নিতে পারবে। আচ্ছা
এবারে যে পিসিটা বাই করছে ভাই, একটা পিসি খুব সুন্দর ভাই, অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি, অরিজিনাল ডেল ব্র্যান্ডের ভাই, অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি, একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অরিজিনাল ডেল ব্র্যান্ডের পিসি,
আপনি দেখেন একদম বাইরের সিল সাপোর্ট মারা, ঠিক আছে, বাহিরে, ঠিক আছে, হ্যাঁ এগুলো বাহিরের, এগুলো বাহির বলেন, বিভিন্ন জাহাজ বলেন, বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয়, যে ছয় মাস বা এক বছর প্রজেক্ট ইউজ ওই কন্ডিশনের পিসি ভাই।
একেবারে সকল সিল দেওয়া আছে, রাইট।
চার রাত পর্যন্ত ভাই এই পিসিটা একদম অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? এটা অফার চলবে ভাই, অফার প্রাইসে চলবে ভাই।
অফার প্রাইসে। এর সাথে কি কি আছে ভাই?
এটা সিক্স জেনারেশনের P C, six generation P C, six জেনারেশনের পিসি ভাই, সিক্স জেনারেশনের পিসি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, ঠিক আছে, দেবো।
six জেনারেশনের পিসি। আচ্ছা আচ্ছা
এছাড়া কেউ এত কম প্রাইসে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, এটা এটা র্যাম রোম
এটা প্রাইস শুনলে আপনার আপনি চল্লিশ হাজার টাকার পিসি কয় টাকা দিচ্ছে জানেন?
কত দিচ্ছেন ভাই?
IT বাজারে চার রাত পর্যন্ত অফার অফার অনুযায়ী দিচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা,
তেরো হাজার নয়শো নব্বই।
তেরো হাজার নয়শো নব্বই টাকা সিক্স জেনারেশন পিসি ভাই,
আচ্ছা, তেরো হাজার নয়শো নব্বইতে সিক্স জেনারেশন পিসি।
সিক্স জেনারেশন পিসি। এটা মাদারবোর্ড হবে একশো দশের মাদারবোর্ড, বুঝতে পারছেন?
আচ্ছা,
মাদারবোর্ড। এই পিসির সাথে থাকবে কোর I three processor থাকবে, ফোর জিবি র্যাম, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক। শুধু পিসি থাকবে কত? তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
তেরো হাজার নয়শো নব্বই টাকা হলে প্রবাসী ভাইরা আমার কাছ থেকে পিসি নিতে পারবে।
সাবিহা সারা আছে ভাইয়া, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ ভাই, এই পিসির সাথে বিশ দিন একটা চেক করার সময় দেবো এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস হবে, লাইফ টাইম ফ্রি সার্ভিস হবে, লাইফ টাইম আপনার কাজ করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
কি আমার লাইফ টাইম ভাই?
আচ্ছা, এই পিসিতে ভাই কি কি ধরনের কাজ করা যাবে?
ভাই এগুলা ভাই ভাই সিক্স জেনারেশন পিসি, যারা ভিডিও এডিটিং করবে, গ্রাফিক্সের কাজ করবে, ফটোশপের কাজ করবে, যারা আপনার ওই এই বিভিন্ন বিভিন্ন প্রফেশনাল যে কাজগুলো করবে অনায়াসে কাজগুলো করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এডিটিং করা যাবে মোটামুটি,
এবং হ্যাঁ এডিটিং তো করতে পারবে, এবার ডিজাইনের কাজগুলো করতে পারবে ভাই।
ডিজাইনের কাজও করতে পারবেন,
এটা সিক্স জেনারেশন পিসি ভাই, ডিডিআর ফোর পিসি ভাই, সব ধরনের।
সব ধরনের কাজ করতে চাইলে আপনি এই পিসিতেই করতে পারবেন।
জি ভাই, এটা core i three processor, core i three processor, core i three processor, four G B RAM এবং দুশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক।
কোরাই কত এটা ভাই? Core i three processor. আচ্ছা
শুধু পিসি কত ভাই? তেরো হাজার নয়শো নব্বই টাকা পিসি। আর এই পিসির সাথে যদি একটা মনিটর যদি অ্যাড করে নিতে চাচ্ছে, ঠিক আছে, দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণ মনিটর কালেকশন, এই যে দেখেন সারি সারি মনিটর প্রচুর পরিমাণ কালেকশন আসলে যার যেটা পাইছে নিতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। সাথে একটা মনিটর যদি কেউ নিতে চায় সে, আচ্ছা এখানে চোদ্দ। আচ্ছা ওকে,
তা আমাদের ষোলো ইঞ্চি সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা, তাহলে আমরা এই জায়গায় চার হাজার টাকা অ্যাড করবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার আসছে আঠারো সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
জি জি, তো এরকম আমাদের অ্যাড করলে আমাদের পোষণ।
আচ্ছা
আর এই পিসির সাথে মনিটর অ্যাড করে নিলে আমরা গিফটগুলো দিয়ে দেবো। এই যে প্রফেশনাল ভাবে গিফটগুলো সবগুলো আছে দিয়ে দেবো, সে বাসায় বসে
এই গিফট মানে প্রত্যেকটার সাথে কিন্তু আপনি যখন একটা সেট আপ নেবেন, ফুল সেট আপের সাথে এগুলো গিফট কিন্তু আপনি পেয়ে যাবেন।
গিফটগুলো পেয়ে যাবে, ঠিক আছে। আর এই গিফটগুলো এই গিফটগুলো পেয়ে যাবে, সাথে যে কম্পিউটার প্রফেশনাল ভাবে যেগুলো থাকে সবগুলো দেবো, mouse, keyboard, power cable, V G A cable, everything সবকিছু থাকবে।
ওকে,
আর এই পিসিগুলো বাংলাদেশ চৌষট্টিটা জেলা নিতে পারবে।
আচ্ছা,
চৌষট্টিটা জেলা নিতে হলে তার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠাই দেবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে। আর চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। হোম ডেলিভারির মাধ্যমে নিতে হলে তাও আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে, বাকি ডেলিভারির পরে থেকে প্রোডাক্টটি বুঝে শুনে নিবে ভাই।
ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে তো অবশ্যই IT বাজার সবসময় তো চার নম্বর অফার গেল ভাই।
এটা তো চার নম্বর অফার গেল, এখন থাকে পাঁচ নম্বর অফার।
ভাই এই যে দেখেন, এই যে দেখেন পিসি, এটা কি দেখছেন? এটা কি ভাই?
ওরে ভাই, অনেক সুন্দর পিস তো, স্বর্ণ না সম্পদ, একেবারে সম্পদ।
এটা কি ভাই? স্বর্ণ ভাই, স্বর্ণ। এটা সম্পদের চেয়েও সম্পদ ভাই।
আচ্ছা আচ্ছা,
অথেন্টিক প্রোডাক্ট, পিসি দেখলে ভাই শান্তি, একদম সিম্পল কালার পিসি, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সার্ভিস করা না, রিপেয়ার করা না।
ফ্রেশ কন্ডিশন।
কোনো ভাই যদি বলতে পারে ভাই পিসি সার্ভিস করা বা রিপেয়ার করা, পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই, সেভেন জেনারেশন পিসি, একদম চার রাত পর্যন্ত অফার চলবে, আসবে লুড়ে নেবে, ঠিক আছে।
ওকে, ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে?
বাংলাদেশ চৌষট্টিটা জেলা নেবে, যেগুলো যারা বাইরে থাকবে প্রবাসী ভাইদের জন্য আবার বলি, আপনার যদি ছেলে সন্তান থাকে, বিভিন্ন প্রফেশনাল কাজগুলো করে, বিভিন্ন শিক্ষিত, ঠিক আছে, কম্পিউটার শিখতে চাচ্ছে, যারা ভিডিও এডিটিং এর গ্রাফিক্স কাজ করবে, লাখ লাখ টাকা ইনকাম করবে, যারা আপনার সেভেন জেনারেশন পিসি নিতে চাচ্ছেন, যেই পিসির দাম আপনার চল্লিশ হাজার টাকাকে পঞ্চাশ হাজার টাকা পিসি নিতে চাচ্ছেন, সেই পিসিগুলো চার রাত পর্যন্ত IT বাজার পক্ষ থেকে অফার পাস দিয়েছেন, ঠিক আছে।
আচ্ছা,
আপনার মাত্র কত জানেন ভাই?
কত কত দিচ্ছেন?
কত ভাই? ভাই হুনলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ একদম ভাই পানির দামে দিচ্ছি ভাই, পানির দামে, পানির দামে দিচ্ছি ভাই।
পানির দাম? আচ্ছা, কত পানির দামে?
পানির দামে দিচ্ছে কত জানেন ভাই? ষোলো হাজার নয়শো নব্বই টাকায়,
ষোলো হাজার নয়শো নব্বই টাকায়
ষোলো হাজার নয়শো নব্বই টাকা seven generation P C, seven generation P C, ষোলো হাজার নয়শো নব্বই টাকা সেভেন জেনারেশন পিসি ভাই।
seven generation P C. এটার মধ্যে কি কি আছে ভাই র্যাম?
এই পিসির সাথে থাকবে কি জানেন ভাই?
কি ভাই?
আপনার চার জিবি র্যাম থাকবে, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক থাকবে, এবং এই পিসি সেভেন জেনারেশন পিসি চাইলে সে নিতে পারবে সেভেন জেনারেশন পিসি।
আচ্ছা,
এই পিসি দিয়ে ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলবো, গ্রাফিক্সের কাজ বলেন, মানে সব ধরনের কাজগুলো করতে পারবে।
সেভেন জেনারেশনের পিসি। আচ্ছা
শুধু পিসি আপনার ষোলো হাজার নয়শো নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি মনিটর যদি নেয় ষোলো ইঞ্চি আমাদের তিন হাজার টাকা, সতেরো ইঞ্চি চার হাজার, উনিশ ইঞ্চি পাঁচ হাজার, এটা অ্যাড করে এটা দুইটা নিলেই অ্যাড করলে আমরা সাথে mouse, keyboard, power cable, V G A cable, everything, একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সব কিছু লাগে আমরা দিয়ে দেবো, সে বাসা বাসা জাস্ট ব্যবহার করবে, ঠিক আছে।
ওকে, চমৎকার। তো সেক্ষেত্রে হুম, আচ্ছা, এইট জেনারেশন পিসি আছে।
আর এই পিসির ভিতরে ভাই এইট জেনারেশনের পিসি আছে, এইট জেনারেশন আছে ভাই। দেখেন
ওকে,
পিসিটা একবার দেখাই, মানে একটা কথা কি ভাই না দেখাই তো বুঝবে না, ঠিক আছে, বুঝবে না, ঠিক আছে।
না দেখলে বুঝবেন না, রাইট? আসলে কন্ডিশনটা কি অবস্থায় আছে।
কন্ডিশনটা কেমন আপনি দেখেন, eight generation P C, eight generation P C, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক প্রোডাক্ট।
eight generation আছে। আচ্ছা আচ্ছা
পিসিটা দর্শকের জন্য একবার খুলেও দেখাই, ঠিক আছে।
আচ্ছা, একটু খুলে দেখাবো আমরা।
মানুষকে ভাই দিন দিন হয়রানি হইতেছে ভাই, মানুষ বলে একটা দেয় আর একটা, তাই প্রতারিত হচ্ছে।
প্রতারিত হচ্ছে ভাই বেশি। রাইট
আমি মনে করি ভাই প্রতারিত হবে না, আপনার যে কোনো পণ্য কিনবেন, লোকেশন, অ্যাড্রেস সবকিছু যাচাই বাছাই করে দেখে নেবেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন, সরাসরি কনফার্ম হবে, তারপরে টাকা পয়সা ইনকাম মানে অ্যাডভান্স করবেন, এর ছাড়া অ্যাডভান্স করবেন না, ঠিক আছে।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটু পিসিটা খুলে দেখাবো আমরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই খুলে দেখাবো ভাইয়া।
এই দেখেন, আর কি কি পাচ্ছে ভাই এর সাথে?
ভাই এই পিসি দেখেন একবার,
ওরে দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু এটা।
একদম ফ্রেশ অথেন্টিক প্রোডাক্ট, একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন এটা খুলে দিলাম, একদম খুইলা আসবে, খুললে যাচাই বাছাই করে সে দেখে শুনে নেবে, হ্যাঁ নেবে, ঠিক আছে।
যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবে। আচ্ছা,
এই যে দেখেন, এটা কি জানেন ভাই? D V D writer, D V D writer ভাই, একদম কি জানেন এসপি ব্র্যান্ডের, এসপি ব্র্যান্ড, একদম Authentic product.
D V D writer আছে, এইচপি ব্র্যান্ডের। ওকে,
আপনি দেখেন ভাই, এই যে দেখেন, এই দর্শকের দেখেন, পার্সেবল এসপি, পার্সেবল এসপি, মাদারবোর্ড এসপি এবং লুকটা এসপি, সাথে হ্যাঁ, এবং কুলার ফ্যানটা তাও এসপি ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, এসপি, ওকে, লোকটা এসপি। আচ্ছা আচ্ছা
সাথে একটা বিল্ট ইন একটা স্পিকার থাকবে, অটোমেটিক সাউন্ড আসবে। এইট জেনারেশনের পিসি, ষাট হাজার টাকার পিসি ভাই, অর্ধেক হচ্ছে অর্ধেক দামে দিব।
আচ্ছা, কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, ষাট হাজার টাকার পিসি কত দিব জানেন ভাই?
কত ভাই?
Eight generation P C, core i three processor, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই টাকায় একটা প্রফেশনাল কাজ কিন্তু করা যাবে, এই সব ধরনের কাজ যা আছে করা যাবে এই পিসি দিয়ে।
জি, অনায়াসে প্রফেশনাল কাজ করতে পারবে ভাই। এইট এইট জেনারেশন পিসি দিয়ে অনায়াসে সব ধরনের কাজগুলো করতে পারবে ভাই। এইট জেনারেশন পিসি, এই পিসি দুই চার বছর সে অনায়াসে ব্যবহার করতে পারবে ভাই, দুই চার বছর।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা চমৎকার। সাথে যদি কেউ একটা মনিটর অ্যাড করতে চায়,
অ্যাড করতে চায় তাহলে আমাদের ষোলো ইঞ্চি তিন হাজার টাকা, সতেরো ইঞ্চি চার হাজার, উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা, এগুলো অ্যাড করলে সে অনায়াসে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা নিতে পারবে। তো প্রত্যেকটা আপনি চাইলে পিসি অ্যাড করলে কিন্তু গিফট আইটেমগুলো পেয়ে যাবেন।
অবশ্যই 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 ভাই, অবশ্যই।
ওকে দর্শক, যারা লাইভে আছেন লাইভটা একটু শেয়ার করে রাখেন, মানে ঘরে বেকার বসে যারা আছে আপনার ছেলে সন্তানরা, তাদের জন্য কিন্তু এরকম পিসি দিতে পারবেন,
জি, আমি এরকম পিসি ভাই, এটা চার রাত পর্যন্ত চলবে, আসলে পাঁচটা পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস ইনশাল্লাহ দেওয়া যাবে।
নিতে পারবেন। আর যারা যাদের আপনার রাইট,
যদি কেউ যদি ট্রেনিং সেন্টার থাকে, ট্রেনিং সেন্টার আমার কাছ থেকে নিতে পারবে, আশা করি দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এখানে অনেক অনেক পিসি কালেকশন আছে। এখানে আপনার এইচপি থেকে ডেল থেকে শুরু করে মানে অনেক অনেক ব্র্যান্ড পিসি আছে,
এই যে সব আছে, লেনোভো, এসপি, ডেল, এসআর সব ব্র্যান্ডের আছে ভাই।
সব ব্র্যান্ডের আছে। আপনি যার যেটা প্রয়োজন আপনি কিন্তু নিতে পারেন।
আর একটা কি জানেন, নাইন জেনারেশন পিসি আছে, এই যে দেখেন ষোলো পিসি দেখেন, নাইন জেনারেশন পিসি, নাইন জেন মানে nine gen P C, S P brand P C.
ওকে, আচ্ছা, নাইন জেনারেশন ছোট একটা পিসি কিন্তু।
এই নাইন জেন কত জানেন ভাই?
আচ্ছা, কত ভাই?
I three দিয়ে এইট জিবি র্যাম, একশো টাকা এসএসডি, মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা,
আঠাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু আপনি লাখ টাকার পিসি কিনতে পারতেছেন।
আড়াইশ হাজার পাঁচশো টাকা নাইন জেন, লাখ টাকার পিসি মাত্র নাইন জেন। এগুলো বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় বা বিভিন্ন জাহাজ বা ছয় মাস বা এক বছর প্রজেক্ট ইউজ, টেন্ডার বিক্রি করে ফেলেন ওই কন্ডিশনের পিসি, একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক প্রোডাক্ট, কোনো সার্ভিস করে না, কোনো রিপেয়ার করে না।
নাইন জেন আঠাশ হাজার। আচ্ছা, রাইট, ওকে।
আপনি আসবেন দশটা বিশ একটা দেখে নেবেন।
আচ্ছা, তো দর্শক এটা অনেক অনেক পিসির কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা বা মানে হাসান ভাইয়ের সাথে কথা বলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। কেউ যদি শোরুমে আসতে চায় ভাই কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা দর্শকের জন্য আরেকবার বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, মিরপুর দশ নম্বর এসে গোল চত্বর ওখানে আসবে। ওখানে আসার পর শাহআলী মার্কেট ফলো করবে, শাহআলী মার্কেট থেকে তিনটে বিল্ডিং বাদ দেবে দক্ষিণে, তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুই তলায় IT বাজার বিডি।
আচ্ছা
আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুইশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের দোতলায় IT বাজার B D, Dutch Bangla bank, I T gallery এবং টপ টেন মানে টপ টেন এই সাইনবোর্ডগুলো আছে। এটা দুই তলায় একই বিল্ডিং আর দুই তলায় IT বাজার বিল্ডিং।
ওকে, চমৎকার। তো দর্শক,
আর আমাদের এই পিসিগুলো যারা প্রবাসী ভাইদের জন্য আমি আর একবার বলে দিই ভাই, দেশের পরিস্থিতি খুবই খারাপ, বিভিন্ন মানুষ কাজের সাথে জড়িত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আপনি প্রবাসে থাকেন, আপনি কি করে, আপনার ছেলে সন্তান ভাই বোন বাংলাদেশে থাকে কি করে, বিভিন্ন কাজের সাথে থাকে নষ্ট হয়ে যাচ্ছে। আমি মনে করি ভাই ডিজিটাল বাংলাদেশ, একটা কম্পিউটার দেন মাত্র কত লাখ টাকা না ভাই, মাত্র কত পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো টাকা শুরু কিন্তু।
পাঁচ হাজার চারশো টাকা দিয়ে একটা কম্পিউটার কিনে দেন, ফুল সেট দেন কত মাত্র আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকা দিলে একটা কম্পিউটার চার বছর পাঁচ বছর আপনি অনায়াসে কাজগুলো করতে পারবে, ঠিক আছে।
রাইট, সেক্ষেত্রে সে কিন্তু আপনার আপনার এই এই কম্পিউটার দ্বারা কিন্তু সে শিখে ভালো একটা পর্যায়ে চলে যেতে পারবে।
তা ইনকাম একটা প্রফেশনাল যাইতে পারবে, যে বললাম না লাখ টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
আর ভাই এই টাকা দিয়ে আপনি প্রফেশনাল প্রবাসে থাকবেন, আপনি দেখবেন না কি হয়, ঠিক আছে।
রাইট,
আমি মনে করি বেশি টাকা ই করবেন, আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, যাই খারাপ কাজের সাথে জড়িত হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কোনো ভ্যালু থাকবে না।
আচ্ছা
এই কম্পিউটার শিখবে, ইনকাম করবে লাখ লাখ টাকা। আমি মনে করি এই কম্পিউটার আমার কাছ থেকে নিয়ে দেন, যারা ঢাকার ভিতরে থাকেন সবাই এসে ভিজিট করে নিতে পারবেন, আর চাইলে হোম ডেলিভারির মধ্যে নিতে পারবেন, যে যেভাবে চান নিতে পারবেন।
আচ্ছা,
যদি যারা যারা ঢাকার বাইরে থাকেন তারা এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর কুরিয়ার নেবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দেবেন। তা ভাই
ওকে। তো দর্শক, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা এই পিসিগুলো অর্ডার করতে পারবেন। তো লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তী যেন দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।